তেল এবং গ্যাস অনুসন্ধানের নামে চলছে কৃষকের ক্ষতির আহাজারি। বলতেছিলাম জয়পুরহাট সদরের ভাদসা ইউনিয়ন শুকটিপাড়া গ্রামের পাঁচটি মৌজার কথা। এই গ্রামে পাঁচটি মৌজা রয়েছে: ছিট বুজরুক, ছিট হরিপুর, কাজীকর, বড় মাঝিপাড়া, দেবরাইল। এই পাঁচটি মৌজার কৃষকের অন্ন ঘরে আসে এই মাঠ থেকে। আর এই মাঠে তারা তেল এবং গ্যাসের অনুসন্ধানের নাম করে কৃষকের ফসল একবারেই নষ্ট করে দিচ্ছে। আসলে এটা কৃষকের কষ্টদায়ক অবস্থা। তারা ইচ্ছা মতো ধান ভাঙছে, আর এই ধানে যদি একবার পোকা ধরে যায়, আর সমাধানের কোনো পথ নাই। তারা তো চাইলেও ধান রোপণ করার আগে এ অনুসন্ধান চালাতে পারতো বা ধান কাটার পরেও চালাতে পারতো। আসলে এটা কৃষকের মনে লক্ষ প্রশ্ন রয়ে যায় যে তারা আসলে কি করতেছে, অনুসন্ধান নাকি কৃষকের ফসলের ক্ষতি। কৃষকরা চায় যে এরকম ক্ষতি যেন আর কোনো কৃষকের না হয়, আর কোনো গ্রামে যেন না ঘটে। কিন্তু কৃষকের মনে যে লক্ষ প্রশ্ন রয়ে যায়, তারা চাইলেও তো আর এগুলো বন্ধ করতে পারে না। এগুলা চলে সরকার অনুমোদিত। কৃষকদের এখন একটাই দাবি, যেন তাদের এই ধান ভাঙার ক্ষতিপূরণ দেয়। কীটনাশকের যে একটি দাম বেড়েছে, এতে কৃষকের অনেক একটা হতাশা মনে। আর এর মাঝেও তারা আবার এরকম ভাবে কৃষকের ক্ষতি করতেছে। আসলে কৃষকরা এতে ভেঙে পড়তেছে
তাদের ফসলের দিকে তাকিয়ে।
তার ইচ্ছা মতো কাজ করতেছে। আসলে আমি বুঝি, আমি একজন কৃষকের ঘরের সন্তান, যে ধানটা রোপণ করা এই রোদের মধ্যে যে কতটা যে কষ্টসাধ্য, যারা রোপণ করে থাকে তারাই শুধু বোঝে যে কতটা কষ্ট। আসলে মানবতা বলতে কিছুই নেই। শুধু এরা চাচ্ছে যে আমাদের দেশের কৃষকরা ধ্বংস হোক, এরাই তাদের প্রাপ্য। তাছাড়া যে যতটা পরিমাণ এরা মানুষের ধানের ক্ষতিটা করতেছে, তার মানে আসলেই আমার পক্ষে যেটা আমি দেখলাম, খুবই মানে কষ্টদায়ক, বেদনাদায়ক। যে ধানের ফসলটা যে কতটা কষ্টকর শুধু একজন কৃষকই বোঝে। আমি একজন কৃষকের ছেলে হিসেবে আমিও সেটা উপভোগ করি, সেটা আসলেই খুবই কষ্টকারক। দেখতেই পারতেছেন কিরকম রোদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।